হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমরা আবারও চলে আসছি হালিমা পার্লার গ্যালারির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো হচ্ছে আমাদের কাছে যেগুলো আছে বিভিন্ন ব্র্যান্ডের হেয়ার স্টিম এবং ফেসিয়াল স্টিম থেকে শুরু করে হাইড্রো ফেসিয়াল মেশিন, সবগুলো এভরিথিং আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাবো। তো ফার্স্ট টাইম আমি দেখাই দিচ্ছি, এটা হচ্ছে হাইড্রা ফেসিয়াল হোয়াইট কালারের ভিতরে 15। যারা 15 অপশানে হাইড্রা ফেসিয়াল মেশিন অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করে নিতে পারবেন। এবং এখানে আরেকটা ব্র্যান্ড আছে, এটা হচ্ছে আপনার স্টার রেজিস্টার ব্র্যান্ডের, এটা হচ্ছে 11, এটা হচ্ছে ব্ল্যাক এবং অ্যাশ কালারের মধ্যে, এটা হচ্ছে 11 অপশান। এবং এখানে আরেকটা অপশান আছে, এটা হচ্ছে আপনার 7 in 1, 7 in 1 latest, যেটা এসপিজি ব্র্যান্ডের হাই কোয়ালিটি প্রিমিয়াম জেনারেল এবং মেশিন ট্রলি সিরাম সহকারে ফুল সেট আপনারা পাবেন আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে। এছাড়া আরও পাবেন আপনার বিভিন্ন ব্র্যান্ডের ফেসিয়াল স্টিমগুলো। আমি ফার্স্ট টাইম ফেসিয়াল স্টিমগুলো দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার touch system digital যে ফেসিয়াল স্টিমগুলো, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এবং এখানে আরেকটা আছে টাচ সিস্টেম, সেটা হচ্ছে আপনার ব্লু এবং হোয়াইট কালারের মধ্যে। তো টাচ এবং সুইচ দুইটা অপশানে আছে আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে। এখানে হচ্ছে আপনার ব্ল্যাক কালার সুইচের মধ্যে যেটা, ওইটাও হবে অ্যাভেলেবেল। ব্ল্যাক কালার আছে, গোলাপি কালার আছে, ব্লু কালার আছে, হোয়াইট কালার আছে, বিভিন্ন কালার আমাদের কাছে কালেকশন আছে। তো যাদের ফেসিয়াল স্টিম প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন, আমাদের শোরুম এসেও নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে নতুন অ্যাভেলেবেল স্টকে আসছে আপনার hair steam plus facial steam, hair steam plus facial steam, একটা মেশিনে আপনারা দুইটা কাজে করতে পারবেন। ওই স্টিমটা আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে আছে, আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এবং হেয়ার স্টিমের আরও কয়েকটা কালেকশন আছে। বাইমেক ব্র্যান্ডের নতুন যে হেয়ার স্টিমটা আসছে, এটা বাইমেক ব্র্যান্ডের, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাইমেক ব্র্যান্ডের। এবং এখানে আরেকটা হেয়ার স্টিম আছে, এটা হচ্ছে আপনার ব্লু এবং অ্যাশ কালারের মধ্যে প্লাস্টিক পায়া, স্টিল পায়া, সব ধরনের কোয়ালিটি হবে আমাদের কাছে। তো এটা হচ্ছে আপনার একটু কমের ভিতরে যারা চাচ্ছেন, এটা হচ্ছে আপনার কেবি ব্র্যান্ডের হেয়ার স্টিম। এখানে আরেকটা নতুন ব্র্যান্ড আছে, আপনারা যাদের স্ট্যান্ড প্রয়োজন, আপনারা অনেকেই বলতেছেন স্ট্যান্ডগুলো আরও বড় প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা উইং ব্র্যান্ডের নতুন হেয়ার স্টিম আসছে আপনার উইং, এটা হচ্ছে উইং ব্র্যান্ডের নতুন হেয়ার স্টিম, সবচেয়ে বড় যেটা ওইটা, এটার স্ট্যান্ডটা কিন্তু আরও বড় করা যায়। আপনি দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে এটার হাইট বড়, এটা কিন্তু আরও বড় করা যাবে। যাদের বড় প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়া আপনারা আরও পাবেন আমাদের কাছে বিভিন্ন ধরনের সেলুন এবং পার্লারের চেয়ার। আপনাদের যাদের হাইড্রোলিক চেয়ার প্রয়োজন, এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, অ্যাশ কালার থেকে শুরু করে সব কালার আমাদের কাছে স্টক হবে। এবং এছাড়া যাদের ব্যাক গিয়ার সিস্টেমের চেয়ার প্রয়োজন, বিভিন্ন কালারের আছে, রেডি করাও থাকে। আবার যাদের কালার এক্সচেঞ্জ করতে চান অবশ্যই আপনার কালার এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এবং আরও আছে আপনার দেশি যে চেয়ারগুলো, 2 পার্ট, তারপর দিয়ে 2 পার্ট ভিআইপি, এছাড়া আপনার শ্যাম্পু বেড, তারপর দিয়ে ভিআইপি ম্যাসেজ বেড থেকে শুরু করে, এবং যাদের ভিআইপি শ্যাম্পু বেড প্রয়োজন আপনারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন আমাদের কাছে। বেসিং সহকারে ফুল সেট আপ পাওয়া যাবে। আপাতত বেসিংটা আমি ভিডিওতে দেই নাই, অ্যাভেলেবেল স্টকে আছে, যাদের প্রয়োজন অবশ্যই নিতে পারবেন। এছাড়া আপনার পার্লার এবং সেলুনের যাবতীয় সকল ধরনের প্রসাধনী সামগ্রী, হাইড্রা ফেসিয়ালের কম্বো সেট থেকে শুরু করে ব্রাইডাল ভেলোসিটি থেকে শুরু করে এভরিথিং বুটক্স থেকে শুরু করে যাবতীয় সকল ধরনের প্রসাধনী সামগ্রী পাবেন আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে। এছাড়া আপনারা আমাদের কাছে পাবেন ডামি পাবেন বিভিন্ন কালারের, ব্ল্যাক পাবেন, ব্রাউন পাবেন এবং গোল্ডেন কালার পাবেন। যাদের ডামি প্রয়োজন, হিটপ্রুফ ডামি স্ট্যান্ড সহকারে আপনারা নিতে পারবেন। বিভিন্ন কোয়ালিটির স্ট্যান্ড আছে, ছোট বড়, যার যেটা প্রয়োজন অবশ্যই নিতে পারবেন। এবং একটা পার্লার এবং সেলুন করতে যাবতীয় সকল ধরনের প্রসাধনী সামগ্রী পাবেন আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে। ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা চাইলে আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা new market, Gausia elephant road, aeroplane মসজিদের গলি, দোকান নম্বর 387। তারপর আমি আমাদের কার্ডটা শো করে দিচ্ছি, যাদের প্রয়োজন আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে। এই যেটা হচ্ছে আমাদের ঠিকানা হালিমা র্পালার গ্যালারী, এবং মোবাইল স্ক্রিনে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে, আপনারা ফোনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে Halima parlour gallery, Dhaka 1205 elephant road, aeroplane মসজিদের গলি, দোকান নম্বর 387। যারা না চিনেন অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারবেন এবং না চিনলে ফোন দিতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আর যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন সকল ধরনের প্রোডাক্টের ভিডিও পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।